This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Krishnanagar রাজবাড়িতে বাসন্তী পূজার সম্পন্ন করলেন রাজবধূ অমৃতা রায়। মহারাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত কৃষ্ণনগর রাজবাড়ির বাসন্তী পুজো শুরু হলো মহা সমারোহে। রাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত এই পুজো মাঝে কিছুদিন বন্ধ থাকলেও বর্তমান রাজবধূ অমৃতা রায় এবং তার স্বামীর তৎপরতায় আবারও শুরু হয়েছে। বাসন্তী পূজা উপলক্ষে রাজবাড়ী প্রাঙ্গণে একদিকে যেমন সাধারণ মানুষের ভিড়, অন্যদিকে রাজবাড়ী ময়দানে শুরু হয়েছে ঐতিহ্যবাহী বারো দোলের মেলা। আর তারই প্রস্তুতি চলছে জোর কদমে। পূর্বপুরুষের প্রথা ও দ্বিতীয় অনুযায়ী কৃষ্ণনগরের রাজবাড়িতে একদিকে যেমন রাজরাজেশ্বরীর পুজো সম্পূর্ণ হয়, অন্যদিকে জগদ্ধাত্রী পুজোতেও মানুষের মেলবন্ধন ঘটে। স্বামী অসুস্থ, আর তাই রাজবধূ অমৃতা রায় দেবী মূর্তির সম্মুখে বসে পুজো সম্পূর্ণ করলেন তিনজন পুরোহিত সমন্বয়ে। আর বাসন্তী পূজা উপলক্ষে রাজবাড়ির নাট মন্দিরে জ্বলে উঠতে চলেছে হাজার হাজার ঝাড়বাতি। একসাথে রাত পোহালেই রামনবমী, আর রামনবমীতে কৃষ্ণনগর রাজবাড়ি থেকে যে রামনবমী শোভাযাত্রা বেরোবে তাতেও তিনি যোগ দেবেন বলে জানিয়েছেন। রামনবমী উপলক্ষে কৃষ্ণনগরবাসীকে শুভেচ্ছা জানাতে তিনি শোভাযাত্রার অগ্রভাগে থাকবেন বলে জানান রাজবধূ অমৃতা রায়।
দেখুন, এটাই প্রথম পুজো, পুরনো পুজো। অকাল বোধনটা পরে হয়েছে, যেটা আমরা দুর্গা পুজো বলে থাকি, যেটা মা রাজরাজেশ্বরীর পুজো। কিন্তু এই পুজোটাই আগেকার দিনে হতো সব বাড়িতে, এবং সেটা আমাদেরও হতো। এবং মাঝে কোনো কারণে আমি জানি না কেন এটা বন্ধ ছিল, তারপরে আবার আমরা চালু করেছি এবং এখন সবকটা পুজোই হয়। বাসন্তী পুজো, তারপরে অন্নপূর্ণা পুজো, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সবই হয়। রাম পুজো হবে এখানে, শ্রীরামের পুজো হবে। তারপরে যেটা হয় যে রামের পুজোটা কি বলবো, আমাদের আদি দেবতা এবং সেইভাবেই মর্যাদাটা আগে হতো। এবং এখন যেহেতু আমি পার্টি জয়েন করেছি, আমি নিশ্চয়ই আবার রাস্তায় সবাইকে শুভেচ্ছা দিতেও যাব।